আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, আগামীকালকের জন্য দেখেন চাপতো, আগামীকালকের জন্য দেখেন শনিবার কি পরিমাণ কাতান শাড়ি আনছি দেখেন, প্রত্যেকটা pure pure gorgeous gorgeous soft pashmina কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এই কাতান শাড়িগুলো মিনিমাম পঁচিশশো টাকা, এই কাতান শাড়ির প্রাইস থাকবে মিনিমাম পঁচিশশো টাকা। আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইস। দেখাও তো ফ্রেন্ডস, আমি শাড়ি খুলবো না, আমি প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাবো। এগুলো কিন্তু ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং। দেখেন একটা খোলো, আমি এক পিস শাড়ি খুলতেছি আপনার যাতে আপনারা বুঝতে পারেন, আমি এক পিস শাড়ি খুলতেছি যাতে বুঝতে পারেন। দেখেন এটা একটা ম্যাচিং খুলবো, একটা কন্ট্রাস্ট খুলছো না, একটা ম্যাচিং খুলবো। দেখেন এটা হলো কন্ট্রাস্ট, এটা হলো কন্ট্রাস্ট, এটা হলো ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, আর পুরো বডি কত সুন্দর। প্রাইস থাকে মাত্র এক হাজার করে। এগুলো পশমিনা পিওর সফট কাঁথা শাড়ি, প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা করে।
একটা শাড়ি আমরা খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো।
দেখেন এটা ম্যাচিং হলো, এই দেখেন এটা হলো ম্যাচিং, এখানে কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই দুইটাই আছে, যা যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে।
তো শাড়িগুলো আপনাদের ভালো লাগলে
দেখেন এই দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজ পিস হবে, এটা এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু সেলফ কাজ করা, গর্জিয়াস একেবারে পশমিনা সফট কাতান শাড়ি, মাত্র এক হাজার টাকা প্রাইস।
আর যারা শপে এসে লোকেশন অনুযায়ী চলে আসবেন।
তো ফ্রেন্ডস এগুলো কিন্তু পাকা চোদ্দ হাত শাড়ি। দেখেন এটা হলুদ, আর খোলো আমরা দেখো পুরো খুলো না, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র আঠাইশশো টাকা। দেখেন শাড়িগুলোতে কিন্তু প্রথমে আপনার আঁচলটা হবে টার্সেল করা, একদম বাঁধানো টার্সেল, আর আঁচলটা হবে এটা, আঁচলটা হবে টার্সেল,
দেখেন এমনি খুলো না, অমনি দেখাও, হ্যাঁ খালি দেখা দাও, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার। দেখেন
একদম পাথরের মতো। দেখেন একদম অসাধারণ একটা কালার, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
দেখ এ দেখেন
তো এই শাড়িটা আপনারা পাবেন পক্ষ থেকে মাত্র আঠাইশশো টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন এক হাজার টাকা প্রাইস দাও, দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস।
খুলে দেখাইলাম,
আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, এই শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন আগামীকাল শনিবার যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা অবশ্যই আগামীকাল চলে চলে আসবেন। আপনাদের জন্য আপনাদের পূজা উপলক্ষে দেখেন, আপনাদের পূজা উপলক্ষে আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি। দেখেন দামি দামি শাড়ি, দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পশমিনা কাতান শাড়ি মাত্র দিচ্ছি এক হাজার টাকা। মিনিমাম মিনিমাম পঁচিশশো টাকার দামের শাড়ি, মিনিমাম পঁচিশশো টাকা লাগবে। যেখানে যাবেন মিনিমাম পঁচিশশো টাকা লাগবে এই শাড়ি কিনতে হলে। দেখেন আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর সফট, একেবারে সফট পশমিনা কাতান শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছি। দেখেন এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান। যেখানে যাবেন বাংলাদেশের যেখানে যাবেন মিনিমাম দুই হাজার পঁচিশশো টাকা করে লাগবে। আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের দোকানটা হোলসেল দোকান, একদম এসি করা দোকান, আরাম আয়েসে আপনারা কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আগামীকাল শনিবার চলে আসবেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা করে। দেখেন এক হাজার টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি, সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখা দিও
আপনারা পাবেন পেস্ট কালার এটা কিন্তু
দুইটা কালারই আছে।
দেখেন এক হাজার এক হাজার টাকা প্রাইস,
কালার, কিন্তু এটা পেস্ট কালার পাটা হবে
দুইটা দেখা যাবে ভাই।
প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন আপনারা চলে আসবেন, দেরি করবেন না। আগামীকাল শনিবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে নিছি, আগামীকালকের প্রস্তুতি কিন্তু আমরা অলরেডি নিয়ে নিছি। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে। দেখেন এখানে কিন্তু অনেক শাড়ি আছে, এত শাড়ি আছে আমি কিন্তু সব শাড়ি খুলতে পারবো না। যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন। জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। যে
মাত্র আঠাশশো টাকা
এই দুটো হলো, দেখেন কত সুন্দর কালার, দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। এই দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আর খুলবো না, যারা আসবেন আগামীকাল আসবেন। দেখেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন অনেক শাড়ি আছে, অনেক, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন এখানে কি পরিমাণ শাড়ি আছে, দেখেন এখানে কি পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি আছে, অনেক হাজার হাজার পিস শাড়ি আছে। যারা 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 শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র এগুলোর এক হাজার টাকা।
চোদ্দ হাজারে হাতে
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।